আমার রেজাল্ট কিন্তু অত খারাপ হয়নি, রেজাল্টটা ভালোই হয়েছে। আচ্ছা। So hey guys, welcome back to my channel, this is Payel and welcome to another vlog guys. তো আমি আজকে কলেজ যাব বলে রেডি হচ্ছি, অনেক দিন পর কলেজ যাব আজকে। তো স্নান কমপ্লিট, এখন ঝটপট একটু রেডি হয়ে নেব, দিয়ে বেরিয়ে পড়বো। 12টা 20-তে ট্রেন, আর মা খাওয়াবে বলে দাঁড়িয়ে আছে। আজ আমার নিজে হাতের খাবার মতন অত সময় নেই, একদিকে খাবো আর একদিকে রেডি হবো, কিন্তু এটাকে স্ট্যান্ড করবো কীভাবে? তো আমি রেডি হয়ে নিই ঝটপট, তারপর আবার পরে আসছি।
কি আপনাদের সাথে এরকমটা হয়ে থাকে তো, বা হয়েছে তো কখনো? হ্যাঁ, এটা আমার সাথে প্রায়ই হয়, বা মানে আগে তো অনেক বেশি হতো, কারণ যখন আমি স্কুল যেতাম, তো স্কুল যাওয়ার টাইম, কলেজ যাওয়ার টাইমগুলো ঠিক এই রকমটাই হয় আমার সাথে। তাড়াহুড়ো করি আর মা এসে খাইয়ে দেয়। তো আমি জানি এটা আমাদের অনেকেরই, মানে অনেকের সাথেই এটা হয়। খুব ভালো একটা মুহূর্ত এটা, তো ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি। তো যাই হোক, তাড়াহুড়োর মধ্যেও একটুখানি শেয়ার করে নিলাম।
আমার বৌদি ওইখান থেকে
তো আমি ফাইনালি চলে এসেছি আমার কলেজে। আর কলেজে আমি যে কাজের জন্য এসেছি সেই কাজটাও এসে শুরু করে দিয়েছি। তো আমি এসেছিলাম হচ্ছে রেজাল্ট আর বই নেওয়ার জন্য। যদিও এটা প্রথম দিন নয়, আমাদের রেজাল্ট দেওয়া আর বই দেওয়া শুরু করেছে বেশ কয়েকদিন আগে থেকে। তা আমার কোনো কারণবশত যাওয়া হয়নি জন্য আমি গেছিলাম গতকাল। তো গিয়ে আমি আমার যে কাজের মানে যেগুলো আমাকে জমা দিতে হবে, যেগুলো দেওয়ার পরেই আমি রেজাল্ট আর বই পাবো, সেইগুলোর যে এক একটা প্রসেস থাকে সেইগুলোই আমি কমপ্লিট করছিলাম। তো এর মধ্যেও আমার একটা ভুল হয়ে গেছিলো, যেটা হচ্ছে আমি একটা রিসিপ্ট ডাউনলোড করতে মানে ভুলে গেছি, বুঝতে পারিনি ওটা। আসলে আমি ভেবেছি ওটা আমার কাছে আছে, তো গিয়ে দেখি যে ওটা নেই। আসলে আমি ভেবেছিলাম যে পেমেন্ট কনফার্মেশন রিসিপ্টটা আমার কাছে আছে, কিন্তু পরে দেখছি যে আমার কাছে নেই। তারপর আবার ওটাকে ডাউনলোড করে আনতে হয়েছে। তা এখন ম্যাম ছিল, আমার কাজটা কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যেত। তারপর আমি আবার ওটা গিয়ে ডাউনলোড করে আনার পর, ওটা জমা দেওয়ার পর ফাইনালি আমি আমার বই আর রেজাল্টের জন্য ওটা লাগেনি, যদিও ওটা লেগেছিলো আমার বইগুলো নেওয়ার জন্য। তো ওটা নেওয়ার পর আপনারা দেখুন, তাহলেই বুঝতে পারবেন যে আমি ফাইনালি পেয়েছিলাম কি না।
কোনটা লাগবে বুঝবো কি করে? ঘেটে গেল তো। হ্যাঁ, এই চ্যাপ্টারটা হচ্ছে ঠিকঠাক। একটা, দুটো, তিনটে, এটা লাগবে। কোনটা লাগবে না? এটা কি সেম? এটা তো এই অনেক কি দারুণ একটা টাইমে এসেছিলাম, একটা সুন্দর টাইমে এসেছিলাম। ম্যাম ছিলেন এখানে, আর যে এটাকে ডাউনলোড করতে গেলাম, ম্যাম মনে হয় লাঞ্চ করতে গেছে। কটা বাজে এত তাড়াতাড়ি? এখন শুধু শুধু দাঁড়িয়ে থাকতে হবে। ঠিক আছে, নেই, খুব কষ্ট। তখন যদি হয়ে যেত। হ্যাঁ, সেদিনকে আমরা যখন বই নিতে এসেছিলাম এর আগের বার, তখনও এরকম ভিড়ের মধ্যে দাঁড়াতে হচ্ছিল, অনেক লাইন ছিল এখানে। হ্যাঁ।
কোন খোলসটা চিনিস? তোকে উদ্যোগে বলবো একবার যে খোলসটা করে নিতে, তোকে একবার ওই খোলসটা যাওয়ার একদিন যে কোনো যে ডেট দেওয়া থাকে কত মিনিট আছে। এটা 5 নম্বর, 5 তো শেষ হয়ে গেল, 6 তারিখ, 2 তারিখ, 9 তারিখ।
একের এ আর বি, সি আর ডি মিলিয়ে একের একটা করে, হ্যাঁ।
আচ্ছা,
2 নম্বর, 3 আর 4।
এবার রেজাল্টটা নিয়ে নিই।
তো ফাইনালি আমি আমার বইগুলো পেয়ে গেছি। ম্যামের কাছে ওগুলো জমা দেওয়ার পর আমি আমার বইগুলো পেয়ে গেছি। এবার যাব রেজাল্টের জন্য।
রেজাল্ট নেবো এবার, বই নেওয়া হয়ে গেছে, এবার রেজাল্টটা নেবো, দিয়ে বাড়ি যাব।
তো এরপর চলে এসেছি ফাইনালি সেই জায়গাটায় যেখান থেকে আমি আমার রেজাল্টটা পাবো। আর যে রেজাল্টটা আজকে আমার হাতে আসার পর আমি অনেকই খুশি হয়েছি, যদিও সেটা আপনারা দেখতেই পাবেন। রেজাল্টের জন্যই আমি অফিসে দাঁড়িয়ে রয়েছি। আর আমাদের ম্যামরা ছিলেন ভীষণই ভালো, সত্যিই খুব খুব ভালো। তো যাই হোক, খুব বেশিক্ষণ দাঁড়াতেও হয়নি, আমাদের কাজ কমপ্লিট হয়ে গেছে। তো আমি আমার রেজাল্টটাও হাতে পেয়ে গেছি। দেখতে থাকুন আর সাথে থাকুন।
হ্যাঁ হ্যাঁ, তোমার ওই জেমসের বাড়ি আছে, বাড়ি
রেজাল্টটা একটু দেখি আমি। আমার রেজাল্ট কিন্তু এত খারাপ হয়নি, রেজাল্টটা ভালোই হয়েছে। তো রেজাল্টও পেয়ে গেলাম আর বইও পেয়ে গেছি। আর ভিডিওতে দেখানোর মতন কিছু নেই, এই জন্যই এসেছিলাম আজকে কলেজে, রেজাল্ট নিতেই এসেছিলাম কলেজে। হ্যাঁ, রেজাল্ট নিতে আর বই নিতেই এসেছিলাম কলেজে। তো কাজ কমপ্লিট হয়ে গেছে, এখন বাড়ি যাবো। তো টাটা। ফাইলটা নিতে গেছে। আজ অনেকদিন পর আবার কলেজে এলাম, কাজ কমপ্লিট হয়ে গেছে, ভাবলাম যে একটু ঘুরেই যাই। আসা হয় না এখন যেন দরকার ছাড়া কলেজেই আসা হয় না।
এই হচ্ছে আমাদের কলেজ, যেটা আপনাদের আগেও দেখিয়েছি, আরও একবার দেখাই। যেহেতু আমি এসেছি তাই একবার দেখিয়ে নিলাম। এই জায়গাটায় হাত দিলে সাউন্ডে প্রবলেম হয়, তো এই জন্য ভাবলাম দেখিয়ে নিই। এগুলো কি সুন্দর দেখাচ্ছে। তো রোদের ভেতরে তো ইচ্ছে হচ্ছে না আর যে ঘুরে ঘুরে দেখায়, এত ভীষণ রোদ। বেরিয়ে যাবো এটা দিয়ে।
যা যা যা, কষ্ট করে এলা। তো বন্ধ করতে আছে, সব খোলা আছে।
ভালোই লাগছে। ও এই গেটটা আমি ভাবলাম যে এই গেটটা দিয়ে ঢুকে এটা দিয়ে বেরিয়ে যাবো, তা দেখছি এই ঘরটা বন্ধ আছে, তাহলে এটা দিয়েই যাই।
কি হবে, রিল হবে?
ব্লগ। একটা কাকু জিজ্ঞেস করছে কি রিল হবে, আমি বলছি ব্লগ হবে। তা ওই গেটটা বন্ধ দেখলেন তো, তো আমরা এখন এটা দিয়ে যাচ্ছি আমরা আবার।